বা যারা আপনার দুধের ব্যবসা করেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখুন তো ভিডিও আছে আপনাদেরকে যে মেশিনটা দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে আপনার মিল্ক কুলার মেশিন বা কুলিং মেশিন বা চিলার মেশিন যাই যে আমি বলি মূলত হচ্ছে এই মেশিন হচ্ছে আপনার দুধ মাখা লাচ্ছি লাগুলা বা ঠান্ডা রেখে হ্যাঁ ভালো রাখা যায় আমাদের যে মেশিনটি এটা কোয়ালিটি সম্পূর্ণ মেশিন এবং আমাদের এই মেশিনে দুধ চার থেকে পাঁচ দিন ভালো রাখা যায় যে মেশিনটা আপনারা এখন দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে তিনশো লিটার হ্যাঁ মিরকুলা মেশিন মানে ক্যাপাসিটি আছে তিনশো লিটার তো ভিভার্স আমরা এই মেশিনটি আজকে কমপ্লিট করছি এই মেশিনটি ডেলিভারি হবে ডেলিভারি হওয়ার আগে আমরা পানি দিয়ে মেশিনটি চেক করে নিই যে মেশিনটি ঠিক আছে কিনা পানিটি প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছে বরফের মধ্যে ঠান্ডা হয়ে গেছে তো ভিভার্স আমরা যে কম্প্রেশন ইউজ করি মেশিনের মধ্যে এটি হচ্ছে থাইল্যান্ডের থাইল্যান্ডে কম্প্রেশার আপনার ব্যবহার করি প্রতিটি মেশিনের সাথে দেখুন আপনারা এটা হচ্ছে আপনার কম্পেশার হুম এই যে আপনার এখানে দেখেন এই যে এল জির এল জি ব্র্যান্ডেড আপনার এই যে মেড ইন থাইল্যান্ড তো ভিওয়াশ আপনাদের যাদের দুধ রাখতে সমস্যা বা দুধ

যে আপনার দুধ বা মাঠা বা লাম রাখেন সেটাকে এটা আপনার ভালো রাখেন উপরে মডার্ন ব্যবস্থা হয়েছে আর পরে বলছি যে আমাদের এই মেশিনটি সম্পূর্ণ অটোমেটিক আপনার যখন এই মেশিনটি আপনারা অন করবেন শুধু পাগে লাগিয়ে তখন এটা আস্তে আস্তে নিচের নিয়ন্ত্রণে আপনার ফোর ডিগ্রি থেকে টু ডিগ্রিতে এসে পড়বে এটা হচ্ছে আপনার অন অফ সুইচ ঠিক আছে অনেক সুইচ আর আপনারা টেম্পারেচারটা এই জায়গায় দেখতে পাবেন তো ভিউয়ার্স এই মেশিনটা হচ্ছে 300 লিটার আর পাশে দেখুন আরেকটা মেশিন রেডি করা আছে এটা হচ্ছে আপনার 1200 লিটার এই মেশিনটা হচ্ছে 1200 লিটার তো আপনারা আমাদের এখানে 100 লিটার 100 লিটার 200 লিটার 300 লিটার 500 লিটার 1000 লিটার 1200 লিটার আপনাদের কাস্টমার জন্য যে মেশিন অর্ডার করতে পারেন তো ভিউয়ার্স আপনারা সরাসরি চলে আসতে পারেন আমরা আপনাদের ঢাকা কি ক্ষেত্রে অথবা অনলাইনে অর্ডার করলে আপনারা স্পিডে থাকা মানে যোগাযোগ করতে পারেন ঠিক আছে আজকে আমরা করে মানে মেশিনটি ডেলিভারি দিব আর আমাদের মেশিনের ডেলিভারি সময় লাগে সাত থেকে দশ দিন আপনার অর্ডার করার পর আমাদেরকে সাত থেকে দশ দিন সময় দিতে হবে আবার ভালো থাকুন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমরা না নতুন দিনের আবার আসছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ